আচ্ছা বলুন, এখানে আমার থেকে যদি ভালো মানুষকে বসানো হয়, আমার আমল দিয়ে আল্লাহর কাছে ভালো হয়েছে আমার বলার ক্ষমতা নেই। সত্যিকার একজন যোগ্য ব্যক্তি, ভালো মানুষ, দিনদার, আল্লাহওয়ালা মানুষকে যদি এই জায়গায় বসিয়ে দেন, তানার বক্তব্য যদি আল্লাহ খুশি হয় আর তার গলায় যদি সুর না থাকে তো মানুষ খুশি হবে না। ঠিক বললাম না ভুল বললাম? আপনি বলুন, কি কঠিন একটা সময় আমাদের কাছে এসেছে। এমন একজন ব্যক্তিকে যদি মানুষের কাছে উপহার হিসেবে এনে দেওয়া হয়, যার বায়ান বক্তব্যে আল্লাহ খুশি হলেও গলায় সুর না থাকলে মানুষ খুশি হবে না। তার মানে সুরের প্রতি আমাদের আকর্ষণ হয়ে গেছে, শুনবো, বুঝবো। আর একটা মেজাজ কি হয়েছে, দূর থেকে আবভাব বোঝে, শ্রোতা খুব চালাক, দূর থেকে দু চারটে দু চার লাইন কথা শোনে, দশ মিনিট শোনে, ভালো লাগে তো যাবো, না লাগে তো যাব না। এসে যদিও বসলো, কিছুক্ষণ বসার পরে জায়গা গরম হয়ে গেল, ভালো লাগে তো বসলাম আর না লাগে তো চলে গেলাম। কোরআন হাদিসের কথা ভালো লাগা না লাগার কি প্রশ্ন হতে পারে ইমানদারের কাছে? কথা কি বুঝতে পারছেন? একজন আলেম সে যদি কোরআন এবং হাদিস থেকে বলে, এতে ভালো লাগা না লাগার কোনো প্রসঙ্গ ইমানদারের কাছে থাকে? শরীর যখন অসুস্থ হয়, জ্বর হয়, মাথার যন্ত্রণা হয়, মাঝে মাঝে ডায়রিয়া, পাতলা পায়খানা হয়, এমন সিরিয়াস অবস্থা হয়ে যায়, ওই বিছানায় শুয়ে শুয়ে পায়খানা হয়, ওটারও ক্ষমতা থাকে না। কথা ঠিক বলছি না ভুল বলছি? তখন ওর ঔষধ দরকার হয়। ওই ওই সময় তো বলে না ভালো লাগে তো খাবো ওষুধ, আর ভালো না লাগে তো খাবো না, বলে কি? যখন একেবারে শেষ পর্যায়ে দেওয়ালে পিঠ ঠেকে যায়, একটা অসুস্থ ব্যক্তির কারোর মুখ থেকে শুনবেন না যে ওষুধ ভালো লাগে তো খাবো আর না লাগে তো খাবো না, এটা কেউ বলে না। যা লাগুক আমাকে আগে দেখে সুস্থ হই। ঠিক আমাদের শরীর খারাপ হলে সুস্থতার জন্য ঔষধ যখন খাই, ভালো লাগলেও খাই, না লাগলেও খাই। সাধারণত ভালো লাগে না তারপরে খাই, এটা সত্য। কিন্তু আমাদের ইমান আমল সুস্থ করার জন্য, আমাদের আখলাক চরিত্র সুস্থ করার জন্য, আমরা মানুষ হিসেবে খারাপ থেকে ভালো মানুষে পরিণত হওয়ার জন্য তখন আমরা ভাবি যদি আলেমের কথা ভালো লাগে তো শুনবো, না লাগে তো শুনবো না। এই সব কিছু নেগেটিভ চিন্তার কারণে ওয়াজ বোঝানো কঠিন, আর হাক্কানি আলেমদের সম্মান মর্যাদাটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। আর প্রকৃতপক্ষে যাদের সোহবতে বসলে জীবন পরিবর্তন হওয়ার আশঙ্কা বেশি, তারা স্টেজ পাচ্ছে না। কথা কি কাক পাচ্ছেন নাকি? কষ্ট পাচ্ছেন নাকি? এই মন খুলে কথা বলছি। দেখুন, প্রত্যেক জিনিস একটা ভিত হয়, কিন্তু আমি জানি নবীর জীবনী বলবো, কিন্তু ভিতটা একটু মজবুত করলেও যতটুকু বলবো অল্প কোথায় বোঝানো যাবে আর অল্প কোথায় বোঝা যাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সঙ্গে মেজাজটা ঠিক করে নিচ্ছি। আপনি যে গ্রহণ করবেন, আপনি যে নেবেন, আপনার নেওয়ার মেজাজ যদি না থাকে তো আমি কি বুঝতে পারছেন না মনে হয়। যদি একটা সোনা দেবেন কাউকে, তার মেজাজই নেই, দেবেন তারপরে বলবো ওটা সিটি গোল্ড, তাহলে আপনার কাছে কিরকম কষ্টদায়ক হবে না? নেওয়ার মেজাজ থাকতে হবে, যেমন দেওয়ার মেজাজ দরকার তেমন নেওয়ার মেজাজ দরকার। চলুন সরাসরি ওয়াজের মধ্যে প্রবেশ করি, কারণ আজকে সময় একটু কম। কালেকশনের যদি চাপ মাথায় না থাকে তো দু ঘন্টা টেনে ওয়াজ করা যায়, আর কালেকশনের চাপ থাকলে যেহেতু আপনাদের শেষে মেহমানদারির ব্যবস্থা, বসিয়ে খাওয়া বা মেহমানদারির ব্যবস্থা থাকলে বেশি রাত করা উচিত নয়। ওই জন্য খুব বেশি সময় ওয়াজ করার সময় আজকে পাবো না। প্রথমে তুলে দিলে হয়তো দু ঘন্টা ওয়াজের সময় পেতাম, কিন্তু আজকে ঘন্টা খানিক আবার ওয়াজ করার সময় পাবো। এর মধ্যে গুছিয়ে চেষ্টা করছি দুটো দামি কথা বলার, একটু গুরুত্ব দিয়ে শুনবেন। আলোচনা কি বুঝতে পারছেন কথাগুলো? হ্যাঁ, একটু রেসপন্স দেবেন ইনশাআল্লাহ। খুব মন খারাপ করে বসার কিছু নেই। নবী দিবসের মাহফিলে ভালো জায়গায় বসেছি, যেখানে বসলে গোনামাফ হয়, যেখানে বসলে নবীর ভালোবাসা অর্জন হয়। চলুন চারটে পাঁচটা লাইন নবী দিবস সম্পর্কে আলোকপাত করি, পাট পাট করে এক একটা ধাপে ধাপে একটা করে শেষ করবার একটা যাবো ইনশাআল্লাহ। এই রবিউল আউয়াল মাসের শেষ তারিখ আমাদের থেকে বিদায় নিল, কথা বুঝতে পারছেন? তিরিশ তারিখ। তো রবিউল আউয়াল মাস আসলে গোটা পৃথিবীর অলিগলিতে, বিশেষ করে আমাদের পশ্চিম বাংলার খবর আমাদের কাছে বেশি, নবী দিবস হয়, হয় না? হেডলাইনে হ্যান্ডবিলে লেখা থাকে নবী দিবস, মিলাদুন নবী জলসা, সিরাতুন নবী জলসা এবং বিশ্ব নবী দিবস। আবার কেউ লেখে নিয়ে দে মিলাদুন নবী, এই হেডলাইনে লেখা থাকে। এই লেখাকে কেন্দ্র করে আমরা যারা আমিরুশ শরিয়ত কুতুবুল আলম মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলার মহব্বতের মানুষ, সিলসিলার ভুক্ত মানুষ, আমরা কি করি? একটা মাহফিলের ইন্তজাম করি। এখানে বসে মানুষ আলেমদের কাছ থেকে দিন শরিয়তের কথা শোনে, এখানে বসে দুফোঁটা চোখের পানি ফেলে, শেষ মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চায়, এখানে বসে আত্মীয় স্বজন মায় মুরব্বীদের জন্য মাগফিরাতের দোয়া চায় এবং এখানে বসে নবীর ভালোবাসা অর্জন করার চেষ্টা করে। কথা ঠিক না বেঠিক? এটা আমাদের মূল কাজ। আবার এই নবী দিবসের নাম করে কিছু মানুষ বাড়াবাড়ি করতে গিয়ে তারা ডিজে বাঁচিয়ে রাস্তায় নাচছে, এটাও দেখা যাচ্ছে। আবার এটা যেমন হচ্ছে, ঠিক এক শ্রেণীর মানুষ এই নবী দিবসের কথা শুনলে তাদের গা জ্বালা যন্ত্রণা জ্বলে পুড়ে যায়। বিভিন্ন রকম ফতোয়া, বিভিন্ন রকম কটূক্তি, সেগুলো সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে পাবেন। ঠিক বলছি না ভুল বলছি? কেউ বলছে বেদাত, কেউ বলছে দলিল নেই, কেউ বলছে এগুলো করলে গোনাহ হবে, কেউ বলছে এগুলো শরিয়াতের কোনো ভিত নেই। বিভিন্ন রকম কথাবার্তা আমাদের শুনতে হয়। আজকে বর্তমান প্রেক্ষাপটে আপনি কি মনে করছেন? আপনি তো নিজে কনফিউজ হয়ে যাবেন। এই বিষয়টা আমার মনে হয় প্রথম পার্টে দু চার মিনিট একটু পরিষ্কার করে দেওয়া দরকার। কথা ঠিক না বেঠিক? কথা কি বুঝতে পারছেন? একটা উদাহরণ দেই। রাস্তার ধারে এক কামরা বিশিষ্ট এক কামরা একটা ঘর করবেন আর সাইনবোর্ড লিখে দেবেন এটা এবাদাতখানা। এটা কি খানা? এবাদাতখানা। এবাদাতখানা সাইনবোর্ড লিখে ওই ঘরের মধ্যে যদি কেউ মদ খায়, মদটাকে কি ওই ঘরের সাইনবোর্ড দেখিয়ে জায়েজ করা যাবে? জায়েজ করা যাবে না। হেডলাইনে এবাদাতখানা লেখা থাকলেও ওর ভিতরে মদ খেলে মদটা হারামই থেকে যাবে, ওটা আর হালাল হবে না। ঠিক তদ্রূপ এই হেডলাইন যাই হোক, আমরা যারা দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ মহব্বতের মানুষ, আমরা নবী দিবস নামে যেটা করি এর ভিতরে সামান্য জাররা না বেদাতের কোনো চিহ্ন বা আলামতের মধ্যে খুঁজে পাওয়া যায় না। কোন রকম ভাবে আলেমের সোহবাতে বসা তো বেদাত না, বরং জরুরি।
এখান থেকে দিন শরিয়াতের শিক্ষা নেওয়া এটাও জরুরি। এখানে বসে ক্ষমা প্রাপ্ত বান্দাদের অনুসারী অনুসারী হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, চোখের পানি ফেলার চেষ্টা করা এটাও জরুরি, এবং আত্মীয় স্বজন মাই মুরব্বীদের জন্য দোয়া করা সেটাও দরকার। আমরা যা করি এর ভিতরে বেদাতের তো দূরের কথা, বেদাতের সামান্য গন্ধ পর্যন্ত পাওয়া যায় না। অর্থাৎ অন্যের বোঝা আমাদের চাপাবেন না। কেউ যদি অন্যায় করে, বেদাত করে, সেটা অবশ্যই বেদাত, সেটা অন্যায়। ওই বোঝাটা যেন দাদা হুজুর পীর কেবলার অনুসারীদের ঘাড়ে চাপিয়ে দেওয়া না হয়। এটা অল্প বিদ্যা ভয়ঙ্করীর একটা ফল। কারণ আমরা এখানে যেটা করি, মানুষকে হেদায়েতের বাণী শোনাই, নবীর ভালোবাসার কথা শোনাই। কথা ঠিক না বেঠিক? এটা ক্লিয়ার হলো। এখন বাইরে থেকে কে কি বললো ওটা আমাদের দেখার কিছু নেই। দ্বিতীয় কথা, নবী দিবসের মাহফিল। আজকে রসুলের জীবনী আলোচনা করাটাই হলো মাহফিলের সৌন্দর্য। কথা ঠিক না বেঠিক? একজন হাক্কানি আল্লাহর ওলির কথা বললে জায়েজ হবে, কিন্তু মাহফিলের সৌন্দর্য নষ্ট হবে। সময় পরিস্থিতি কথা বলতে হয়। যেহেতু নবীর জীবনী আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন প্রথমেই বলে রাখি, আমার নবীর জীবনী এই এক ঘন্টা দু ঘন্টায় বলে শেষ করা যাবে না। আমার আপনার জীবনের কথা দু ঘন্টা বলতে গেলে হাতড়াতে হবে, মাঝে ব্রেক হয়ে যাবে, ব্রেক করতে হবে, কি বলবো খুঁজে পাবো না। কিন্তু আমার রসুলের জীবনী কোন একদিনের ঘটনা বললে দু ঘন্টা কেন, চার ঘন্টা পাঁচ ঘন্টাও বলা যাবে। আল্লাহ আমার নবী কেমন এক মহৎ জীবন দিয়েছেন, সম্মানের জীবন দিয়েছেন, শ্রেষ্ঠ জীবন দিয়েছেন, মধুময় জীবন দিয়েছেন, যে নবীর জীবনী বলে শেষ করা সম্ভব নয়। পুকুরের পানির একটা গর্তে জমে থাকা পানি মাপা যায়, সাগরের পানি মাপা পসিবল নয়। যেমন সাগর থেকে একটা লোটায় করে পানি তুলে আনলে ওই পানিটা তুলে আনে মনে হয় কিছু একটু তুলে এনেছি, যা আছে সেটা সীমার বাইরে। ঠিক আমার নবীর জীবনী থেকে আলোচনা করলে মনে হবে কিছু একটু আলোচনা করেছি, বলে শেষ করা সম্ভব নয়। তাহলে এমন দিক আলোচনা করতে হবে, এমন বিষয়গুলো তুলে ধরতে হবে যেগুলো আমাদের ঈমান আমলের উন্নতির কাজে লাগে, যেগুলো আমাদের বর্তমান সময় পরিবর্তনের জন্য দরকার। যেমন একটা ঔষধের দোকানে অনেক রকম রোগের ঔষধ থাকে, থাকে না? তাহলে যখন আমরা রোগে আক্রান্ত, ওই ঔষধটাই আমাদের কাছে দরকার হবে ওই রোগে সারানোর জন্য। ঠিক আমার নবীর জীবনী থেকে পৃথিবীর মানুষের সর্বরকম শিক্ষা আছে, তো সেই শিক্ষাগুলো আমরা খুঁজবো যেগুলো বর্তমান সময় আমাদের দরকার। আসলে আমরা রোগী, শারীরিকভাবেও রোগী আর চারিত্রিকভাবেও রোগী। আমাদের চিন্তাও খারাপ হয়ে গেছে, আমাদের কথাবার্তা খারাপ হয়ে গেছে, আমাদের আমল আখলাক খারাপ হয়ে গেছে, আমাদের স্বভাব খারাপ হয়ে গেছে, আমাদের অর্থ খারাপ হয়ে গেছে, আমাদের খাওয়া খারাপ হয়ে গেছে, সবটার মধ্যে একটা ভেজাল ঢুকে গেছে। কথা ঠিক না বেঠিক? এই সংশোধনের জন্যই মাহফিল। চলুন ছোট ছোট করে আগে বাড়ি, নবী দিবসের মাহফিল, রসুলের জীবন একটু সংক্ষিপ্ত আকারে তুলে ধরি। একটু ভিত তৈরি করে নিলাম, অসুবিধা হলো নাকি? ওটাই তো শুরু করে দেওয়া যেত, ভিতটা তৈরি করে নিলাম, একটু আগে বাড়তে সুবিধা হবে ইনশাআল্লাহ। সোনার মানিকেরা, নওজোয়ান তরুণেরা,
ও সোনার ময়না যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ দয়াময় কোরআনুল কারীমে তিরিশ নম্বর পারা সূরা ইনশিরাহ অথবা সূরা আলাম নাশরার চতুর্থ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, আমার আপনার নবীর শানে আল্লাহ দয়াময় স্পষ্ট করে বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ আমার হাবিবের আলোচনা জব জিকির সম্মানকে সমুন্নত করেছি। আরো জোরে বলুন। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ নিজে ঘোষণা দিলেন আমার আপনার নবীর সম্মান মাকাম আল্লাহ বাড়িয়েছেন। এই আয়াতের ব্যাখ্যা দিতে গেলে কয়েক ঘন্টা বলে শেষ করা যাবে না। আল্লাহ দয়াময় তার সৃষ্টি জগতের মধ্যে আমার আল্লাহ সব থেকে আমার আপনার নবীর সম্মান মাকাম মর্যাদাকে আলা করেছেন, বৃদ্ধি করে দিয়েছেন।
আমার নবী কি পরিমাণে আল্লাহ তাআলাকে সম্মান দিয়েছেন যেটা মানুষের চিন্তার বাইরে। অন্তত মুখে এক কথা বলছি, দুটো একটা পয়েন্ট আমি প্রথমে নবীর সম্মানের কথা বলবো, আল্লাহ আমার হাবিবকে কি পরিমাণে সম্মান মাকাম মর্যাদা দিয়েছে। দ্বিতীয়ত আমার নবীর সিরাতের কথা বলবো, আল্লাহ তাআলাকে কেমন পর্যায়ের আদর্শ দিয়েছিলেন। তৃতীয়ত আল্লাহ আমার নবীকে কেমন জ্ঞানে গুণান্বিত করেছিলেন, এটা পরিষ্কার করব ইনশাআল্লাহ। তার সাথে সাথে আমাদের জীবন শোধরানোর পন্থাগুলো আমরা এখান থেকে খুঁজে নেব ইনশাআল্লাহ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আমার আপনার নবীর সম্মান মাকাম মর্যাদা আমার আল্লাহ বাড়িয়েছেন। আমরা আমাদের নবীর সম্মানের কথা বলি বলে তাই আমাদেরকে মানুষ ভালোবাসে, কিন্তু নবীর সম্মানের কথা আমরা বলে শেষ করতে পারবো না। পৃথিবীতে আমার আল্লাহ আমার রসুলকে তারা সৃষ্টি জগতের মধ্যে সব থেকে বেশি ভালোবাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি আঠারো হাজারের বেশি মখলুক বানায়, আমার আল্লাহ তার সমস্ত মখলুকের মধ্যে মানুষ্য জাতিকে শ্রেষ্ঠ করলেন। কোরআনুল কারীম আল্লাহ ঘোষণা দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ আদম সন্তানকে সম্মানে জীবন দিয়েছি।
আমরা হলাম সৃষ্টির শ্রেষ্ঠ।
মানুষকে আল্লাহ পাক সৃষ্টি শ্রেষ্ঠ করেছেন। এই মানুষদের মধ্যে নবীরা হলেন শ্রেষ্ঠ, আর নবীদের মধ্যে আমার আপনার নবী দয়ার নবী, মায়ের নবী, আমার রাসূলকে আমার আল্লাহ নবীদের নবী করে ইমামুল আম্বিয়া করেছেন। কি সম্মান আল্লাহ দিলেন। আল্লাহ নবী হুজুর আমার মেরাজের রাতে হাতিমে কাবার মধ্যে ঘুমাচ্ছিলেন। এমন সময় হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলেন। আল্লাহর ইচ্ছা হলো আল্লাহর প্রিয় হাবিবের মনে যখন কষ্ট হয়, আল্লাহ রসুলের মনে যখন দুঃখ হয়, কেউ যদি সান্ত্বনা না দেন, আমার আল্লাহ আমার রসুলকে তিনি সব সময় সান্ত্বনা দিয়েছে। আমার নবীকে আল্লাহ দিদার দেবেন মনে করলেন, আমার নবীকে আল্লাহর দরবারের মেহমান বানাবেন আমার আল্লাহ তিনি মনে করলেন। এই মনে করে আল্লাহ পাক বারাক নামক জান্নাতি একটা বাহন পাঠালেন। আমার আল্লাহ দুজন ফারিস্তাকে সম্মান আর তাজিম করে নিয়ে আসার জন্য পাঠিয়ে দিলেন। নবী আমার ঘুমাচ্ছিলেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলেন, আল্লাহ নবীকে সালাম দিতে লাগলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি ঘুম থেকে উঠুন, আজকে দিনটা আপনার জীবনের বড় স্পেশাল দিন হবে। আমার আল্লাহ আজকে আপনাকে তিনি মেহমান হিসাবে তানার দরবারে নিয়ে যাবার আদেশ করেছেন। আল্লাহ নবী ঘুম থেকে উঠলেন, উযু করলেন, বোরাকের পিঠে নবী আমার সওয়ার হলেন। আমার নবীকে মক্কা জমিন থেকে নিয়ে মদিনার খেজুর বাগানের উপর থেকে আজকে বর্তমান ভৌগোলিক ম্যাপের অবস্থানে যেটা হলো প্যালেস্টাইন, যেখানে মসজিদে আকসা, আমার আল্লাহ আমার রসুলকে ওই জায়গায় মসজিদে আকসায় হাজির করে দিলেন। আল্লাহ নবী হুজুর আমার মসজিদে আকসায় এসে দেখলেন আল্লাহ দুনিয়া জমিনে লক্ষাধিক নবী রসুলদেরকে প্রেরণ করেছিলেন। সমস্ত নবী রসুলরা এক জায়গায় হয়ে গেল, আল্লাহ নবীর সঙ্গে সকলের দেখা হয়ে গেল। আমার আল্লাহর তরফ থেকে অর্ডার এসে গেল, আল্লাহর তরফ থেকে হুকুম হয়ে গেল, এ আমার নবী আলাইহিমুস সালাম গণেরা, আজকে তোমরা সব নবীরা এক জায়গায় একত্রিত হয়েছো। আজকে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের জন্য দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করো। নামাজটা হবে জামাত সহকারে। বলুন তো, জামাতে সেদিন নামাজ পড়তে হয়, নামাজটা যদি জামাত সহকারে হয়, একজন ইমাম দরকার আছে না নেই?
আছে না? ওই জামাতে সাধারণ কোন ব্যক্তি নেই, সমস্ত নবীর এক জায়গায়, সাধারণ কোন মানুষের ওখানে সুযোগ নেই। মেরাজের রাতে আল্লাহ নবীদেরকে একত্রিত করালেন। নবীদের পরকালীন জীবন আর সাধারণ মানুষের পরকালীন জীবন এক নয়। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ চাইলে তাদের জীবনে তারা এক জায়গায় হতে পারে। এখন নামাজ হবে জামাত সহকারে, ইমাম দরকার আছে না নেই? সব তো নবী, কে ইমামতি করবেন? আমরা দশজন এক আলেম এক জায়গায় হয়ে গেলে ঠেলাঠেলি হয়, তুই গিয়ে নামাজ পড়া, আর একজন বললো গিয়ে নামাজ পড়া। মাঝে মাঝে কেউ মনে করেন আমি একজন নগণ্য মানুষ, আমাদের মধ্যে যিনি মুরব্বী বা জ্ঞানী তিনি হয়তো নামাজটা পড়াবেন, তিনি ইমামতির হকদার মনে হয় না।
নবীদের মধ্যে বলা বলি করতে লাগেন। আজকে সমস্ত নবীরা এক জায়গায়, কে ইমাম হয়ে নামাজ পড়াবেন, কে ইমামতির সুযোগটা পাবেন। নবীদের ইমামতি করাটাও বড় সৌভাগ্যের ব্যাপার। কেউ কেউ মনে করেন সকলের আদি পিতা আবুল বাশার আব্বাজান আদম আলাইহিস সালাম, তিনি হয়তো ইমামতির সুযোগ পাবেন। কেউ মনে মনে করেন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলেছিলেন, জানার লকব হলো মুসা কালিমুল্লাহ, তিনি হয়তো ইমামতির সুযোগ পাবেন। আবার কেউ কেউ মনে করেন আল্লাহ একজন নবীকে খলিল বলে আখ্যায়িত করেছিলেন, ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ দোস্ত বলেছিলেন, তিনি হয়তো ইমামতির সুযোগ পাবেন। আবার কেউ কেউ মনে করেন আল্লাহ দয়াময় বিনা বাপে একজন নবীকে দুনিয়ায় পাঠালেন, বিনা বাপে সন্তান হযরত ঈসা রূহুল্লাহ, তিনি হয়তো ইমামতির সুযোগ পাবেন। এমন সময় নবীদের মধ্যে কথোপকথন হয়, আমার আল্লাহ দয়াময় আমার আপনার নবীকে কি সম্মান কি মকাম দিলেন আমার আল্লাহ।